আপনাকে কেউ হুমকি দিলে তাৎক্ষণিকভাবে আপনার করণীয় কি? অনেক সময় কিন্তু আমাদের যখন কোনো ব্যক্তি মারার হুমকি দেয় বা কোনো কাজ করলে আমাদেরকে হত্যা করবে বা দেখে নেবে, এই ধরনের হুমকি দিয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু জমি নিয়ে আমরা এই ধরনের হুমকি পেয়ে থাকি যে এই জমির চারি কিনারায় যদি তুমি আসো তাহলে তোমার রক্ষা নেই। এই ধরনের নানাবিধ হুমকি পেলে আমরা প্রথমেই থানায় যাব না। আমাদের প্রথম পদক্ষেপ হবে এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে বিষয়টি জানানো এবং তারা যদি কোনো সমস্যার সমাধান দিতে না পারে, পরবর্তীতে আপনার উচিত হবে জরুরি ভিত্তিতে থানায় যেয়ে একটি জিডি করা। এই নিকটস্থ থানায় যেয়ে আপনি যে জিডি দায়ের করলেন, এই জিডি দায়ের করার সাথে সাথেই কিন্তু যে ব্যক্তির বিরুদ্ধে আপনি জিডি দায়ের করলেন ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে না। কেন হবে না? কারণ আইন এই জিডির ভিত্তিতে কাউকে গ্রেপ্তারের ক্ষমতা পুলিশকে দেয়নি। সুতরাং এই জিডি থেকে কি হতে পারে? এই জিডি থেকে নন এফআইআর আকারে তদন্ত করা হবে। তিনজন সাক্ষী দিয়ে যে জিডি করলেন পুলিশ অফিসার, তদন্ত কর্মকর্তা, সেই সাক্ষীদের উপস্থিতি এবং ঘটনাটা সত্য মিথ্যার একটা প্রতিবেদন করে আদালতে পাঠাবে এবং আদালত যদি আরও অধিকতর তদন্ত করার আদেশ দিয়ে থাকে পুলিশ অফিসারকে, তখন পুলিশ অফিসার তদন্ত করে তদন্ত রিপোর্ট আদালতে পাঠাবে। তখন আদালত উভয় পক্ষকে সমন পাঠাবে এবং উভয় পক্ষ যখন সমন পেয়ে আসবে তখন আদালত চাইলে সেই মজলিসেই কিন্তু এই বিষয়টি মুচলেকার মাধ্যমে মীমাংসা করে দিতে পারে, যদি মীমাংসাযোগ্য হয়। আর যদি মীমাংসাযোগ্য না হয়, ঘটনাটা যদি আসলেই গুরুতর হয়ে থাকে, যদি আসলেই সত্যতা খুঁজে পায় আদালত, তাহলে যে ব্যক্তি আপনাকে হুমকি দিল তাকে আদালত চাইলে কিন্তু 6 মাস অথবা 1 বছরের জেল জরিমানা করতে পারে। আর ধরুন আদালত আপনাদের উভয় পক্ষকে সমন দিয়েছে, আপনি উপস্থিত হলেন, কিন্তু আপনাকে যে ব্যক্তি হুমকি দিল সেই ব্যক্তি সমন পেয়েও আদালতে উপস্থিত হলো না, তখন আদালত কিন্তু ওয়ারেন্ট ইস্যু করবে। সেক্ষেত্রে কিন্তু পুলিশ চাইলেই আপনাকে ওই ওয়ারেন্ট মূলে গ্রেপ্তার করতে পারবে। সুতরাং জিডি কিন্তু এত সহজ কিছু না। একটা জিডি থেকে কিন্তু ভয়ানক শাস্তির সম্মুখীনও আপনাকে হতে হয় অনেক সময় এবং আপনাদেরকে পুলিশ গ্রেপ্তার পর্যন্ত করতে পারে, ওয়ারেন্ট ইস্যু পর্যন্ত হয়ে যায়। সুতরাং আমরা যখন কোনো ব্যক্তি রাগান্বিত হই, উত্তেজিত হই, তখন আমাদের উচিত ভেবেচিন্তে কথা বলা এবং সঠিকভাবে কথা বলা, কাউকে হুমকি না দেয়া। অনেক সময় কি হয় জানেন, যে আপনি হুমকি দিয়েছেন, সে ব্যক্তি জিডি দায়ের করেছে, গণ্যমান্য ব্যক্তিদেরকে জানিয়েছে ঘটনাটা সত্যি যে আপনি হুমকি দিয়েছেন, কিন্তু পরবর্তীতে ওই ব্যক্তি কোনো অ্যাক্সিডেন্টালি আসলে ওই ব্যক্তির হাত পা ভেঙে যেতে পারে বা দুর্ঘটনায় পতিত হতে পারে। তখন ওই ব্যক্তি কিন্তু আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে যে আমাকে হুমকি দিয়েছিল, জিডি করেছি এবং এখন সে সত্যিই আমাকে এইভাবে মেরেছে। তখন কিন্তু পুলিশ আপনাদেরকে সরাসরি গ্রেপ্তার করতে পারবে এবং সরাসরি গ্রেপ্তার করে আপনার বিরুদ্ধে কিন্তু মামলা রুজু হয়ে যাবে এবং একটা ভয়ানক প্রমাণও কিন্তু এই মামলা থাকলো, সেটা হচ্ছে আপনি যে আসলেই হুমকি দিয়েছিলেন, ঘটনা করার যে ইন্টেনশন ছিল মারার, সেই ইন্টেনশনটা কিন্তু প্রমাণ করাটা এখানে অনেকটাই সহজ হয়ে যাবে। হেল্পফুল একটা ডকুমেন্টস থাকবে জিডি। সুতরাং যখন আমরা কাউকে এইভাবে হুমকি দেব, তখন আমাদের ঠান্ডা মাথায় ভাবা উচিত যে যে কথাটা বলছি সেই কথার কারণে আমাকে বিপদে পড়তে হতে পারে। সুতরাং আমাদের জমি জায়গা বা অন্যান্য সমস্যা হলেও সে বিষয়টি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে মিটিয়ে ফেলা ভালো এবং নিজেদেরকে সংযুক্ত রাখা উচিত। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।